Bangladesh vs Pakistan T20 সিরিজের তিনটি ম্যাচই Bangladesh জয় লাভ করবে বা Bangladesh পাকিস্তানকে বাংলা ওয়াশ করবে যে ৬টি কারণে। এক নাম্বার কারণ বাংলাদেশের বোলিং অ্যাটাক। মিরপুরে বাংলাদেশের বোলিং অ্যাটাক যে কোনো দলের ভয়ঙ্কর বোলিং অ্যাটাকের চাইতে বাংলাদেশের বোলিং অ্যাটাক ভয়ঙ্কর মিরপুরে। বিশেষ করে মুস্তাফিজুর রহমান মিরপুরে ভয়ঙ্কর, অনবদ্য, দুর্দান্ত। দুই নম্বর কারণ বাংলাদেশের ওপেনার। একদিন তানজিদ তামিম ভালো খেলতেছে, যেদিন তানজিদ তামিম ভালো খেলতে পারতেছে না ওই দিন ইমন ভালো খেলতেছে। বাংলাদেশের এই দুই ওপেনার মধ্যে এক ওপেনার যদি ভালো খেলে ওই দিন বাংলাদেশকে হারানো প্রায় ইম্পসিবল, অসম্ভব। তিন নম্বর কারণ পাকিস্তানের ব্যাটিংয়ে নেই বাবর আজম এবং রেজওয়ান। যেহেতু বাবর আজম এবং রেজওয়ান এইরকম পিচে ভালো খেলে, আর পাকিস্তানের যে ব্যাটাররা খেলতে এসেছে তারা এইরকম পিচে খেলতে পারবে না, তারা এইরকম পিচে খেলা যোগ্য না। দেখবেন আগামী ম্যাচে পাকিস্তানের ব্যাটাররা আরো বাজে ব্যাটিং করতেছে, এটা বলা যায়। চার নম্বর কারণ পাকিস্তানের দুর্বল বোলিং। পাকিস্তানের বোলিংয়ে নেই শাহিন শাহ আফ্রিদি এবং হ্যারিস রউফ থাকতো তাহলে পাকিস্তানের বোলিং অ্যাটাক হতো বাংলাদেশের মতো ভয়ঙ্কর। সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিংদের জন্য হতো চ্যালেঞ্জ। সেক্ষেত্রে পাকিস্তান কোনো না কোনো ম্যাচ জয় লাভ করতে পারত। পাঁচ নাম্বার কারণ বাংলাদেশের বর্তমান ফর্ম। Bangladesh বর্তমান দুর্দান্ত খেলতেছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজ জয় এবং পাকিস্তানের সাথে প্রথম টি-20 ম্যাচ জয়, এই তিনটি ম্যাচই বাংলাদেশের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং ছিল অসাধারণ, দুর্দান্ত, অনবদ্য। বর্তমানে Bangladesh টি-20তে ভালো খেলতেছে, এই কারণে Bangladesh পাকিস্তানের সাথে তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করবে এবং বাংলা ওয়াশ করবে, এটা বলা যায়। ছয় নম্বর কারণ মিরপুর। মিরপুরে Bangladesh বোলিংয়ে দুর্দান্ত, ভয়ঙ্কর, অসাধারণ এবং কি মিরপুরে Bangladesh ব্যাটিং করতে পারে, মোটামুটি 150 রান করতে পারে। আর মিরপুরে বিপক্ষ দল 150 রান করতে পারবে না। বাংলাদেশের বোলিং অ্যাটাক এতটাই দুর্দান্ত, এতটাই অসাধারণ। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিং দুর্বল, তারা মিরপুরে ব্যাটিং করার যোগ্য না, তারা মিরপুরে ভালো ব্যাটিং করতে পারবে না। যদি বাবর আজম এবং রেজওয়ান থাকতো তাহলে হয়তোবা পাকিস্তান ভালো কিছু করতে পারত। এই ছয়টি কারণে Bangladesh vs Pakistan T20 সিরিজে পাকিস্তান বাংলা ওয়াশ হবে, একেবারে পাকিস্তানকে ক্লিয়ার করে দেবে Bangladesh, এটা নিঃসন্দেহে বলা যায়। আপনাদের কি মনে হয়, Bangladesh কি পারবে পাকিস্তানকে বাংলা ওয়াশ করতে?